আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। সেদিন অন্যরকম একটা কাজে গিয়েছিলাম অনেক দিন পর। সাধারণত আমার বোনের কোচিং সম্পর্ক সম্পর্কিত কাজগুলো আম্মুই করে থাকে কয়েক বছর যাবৎ, এর আগে আমি করতাম। তো সেদিন আম্মু ছিল না বিদায় আমি গিয়েছিলাম তাকে আরেকটা কোচিংয়ে ভর্তি করানোর জন্য। আর যেহেতু ভীষণ রোদ পড়ছিল বেশ কয়েকদিন ধরেই, সেদিনও তার ব্যতিক্রম ছিল না। তো আমি বের হয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছেন প্রচণ্ড রোদ। তারপরও বাসার মোটামুটি কাছে বিদায় আমার অনেক বেশি কষ্টটা অনুভূত হয়নি। যদি বাসার দূরে হতো তাহলে কিন্তু খুব বেশি কষ্ট অনুভূত হতো। তো আমি বের হয়েছি এবং তখন কিন্তু প্রায় বারোটার পর হয়ে গিয়েছিল। যদিও সকালে যেতে চেয়েছিলাম কিন্তু যেতে পারিনি বিভিন্ন ধরনের কাজে, একটু দেরি হয়ে গিয়েছিল। আর সেখানে প্রচুর ভিড় ছিল বিধায় আমি আর ভিডিও করতে পারিনি খুব একটা। কোনো মতে আমি সেখানের রুলসগুলো দেখে নিয়ে তাকে ভর্তি করে দিয়েই চলে এসেছি। আর নিয়মকানুনের জন্য আমাকে যে বই দেওয়া হয়েছিল সেগুলো একটু দেখলাম, কি কি থাকবে না থাকবে সবগুলো দেখলাম। তারপর সন্ধ্যায়, এরপরে কিন্তু আমি বাসায় চলে এসেছিলাম। এরপর সন্ধ্যায় আবার বের হয়েছিলাম আমার আম্মুর সাথে। আমাদের কাছের একটা মেডিকেল শপে গিয়েছিলাম। এখানে কিন্তু সব ধরনের ওষুধই পাওয়া যায় মোটামুটি একসাথেই। অনেক বড় একটা মেডিকেল শপ, কিন্তু আমার মনে হয় এখানে অন্যান্য জায়গার থেকে দাম কিছুটা বেশি রাখে কিছু কিছু জিনিসে। হয়তো দু একটা জিনিসে কম রাখতেও পারে, কিন্তু বেশিরভাগ জিনিসই কিন্তু দাম বেশি থাকে। তো সেখান থেকে আমি আম্মুর সাথে কাপড় সেলাতে দিতে গিয়েছিলাম, সেটা বাসা থেকে বেশ খানিকটা দূরেই। তো তার আগে আম্মু বিকাশে টাকা ঢুকানোর জন্য একটা দোকানে গেলেন। সেখানে কাজগুলো সেরেই আমরা আফমি প্লাজা নামে সেই মার্কেটে গিয়েছিলাম, যেটা চট্টগ্রামের বেশ প্রসিদ্ধ একটা মার্কেট। ঢাকার আপুরা ভাইয়ারা হয়তো জেনে থাকবেন না এ বিষয়ে, কিন্তু চট্টগ্রামের আপুরা ভাইয়ারা জানবেন। তো আমরা সেখানে চলে এসেছি এখন। এটাই হচ্ছে আফমি প্লাজা, এখানে চলে এসেছি। আর এখানে একটা টেইলার্সে আম্মু কাপড়গুলো সেলাতে দেয়। তো আমরা ভাবলাম আমরাও এখানেই দিব এবার।
তো এখানে কিন্তু নিচে খুব সুন্দর ফুলের একটা দোকান আছে, অনেক সুন্দর সুন্দর ফুল থাকে সেখানে। একটা অ্যাকুরিয়ামের দোকানও ছিল, অর্থাৎ আছে, যেটা আমি ভিডিও করিনি। আর নিচে কিন্তু ছোট ছোট কয়েকটা ফুড কোর্ট আছে, আর উপরে একদম উপরে আর অনেকগুলো ফুড কোর্ট আছে, যদিও সেখানে যাওয়া হয়নি। তো আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত টেলার্সে। এটা এই টেলার্সটার নাম হচ্ছে অনিমা টেলার্স। তো যাচ্ছিলাম সেখানে। আঙ্কেল আমাদের থেকে, যেহেতু আম্মু সবসময় সেখানে সেলাই করতে দেয়, তাই জন্য আঙ্কেল মাঝে মধ্যে আমাদের কাছে জামা সেলানোটা অন্যান্যদের চেয়ে একটু সামান্য কম রাখার চেষ্টা করে, যতটুকু পারে আর কি। তো দেখতে পাচ্ছেন অনিমা স্টিচ অ্যান্ড টেলার্সে চলে এসেছি, কাপড়গুলো দিব এখন। তো এখানে আজকে সেদিন নিয়ে গিয়েছিলাম আমার আর আমার বোনের কাপড়। এখানে অন্যান্য কাপড়গুলো একটু ভিডিও করছিলাম। মোটামুটি ভালোই কিন্তু সেলাই করে এই দোকানটাতে। তো আমার দুটা কাপড় এবং আমার বোনের দুটা কাপড় এখানে সেলাই করতে দিয়ে এসেছি। তো এরপর আবারও বাসার উদ্দেশ্যে যাত্রা, চলে যাচ্ছি বাসায়। আজকের ভিডিওটা এতটুকুই রাখছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।